আমার কাছে সবার একটাই প্রশ্ন, আপনার কি বাচ্চা হচ্ছে না নাকি বাচ্চা নিচ্ছেন না? দুইটা মানুষ এত বড় বাড়িতে কিভাবে থাকি? আসেন বৃষ্টির দিনে রান্না করতে করতে বলি। বৃষ্টির দিনে গরম গরম ভুনা খিচুড়ির সাথে ইলিশ মাছ আর বেগুন ভাজি হলে আমাদের তো আর কিছুই লাগে না। রাত আর দিন নেই, আমার কোনো কিছু খেতে ইচ্ছা করলে একটু সময় পেলেই আমি বানিয়ে নিই, কারণ বাঁচবো বা কয়দিন। অনেক আগে থেকেই কিছু আপু ভাইয়েরা আমার ভিডিওতে এসে কমেন্টস করেন আমার বাচ্চা নেই কেন, আবার অনেকে বলেন বয়স তো কম হয়নি, এখনো কি বাচ্চা নেন না নাকি হয়ই না। বিয়ে হওয়ার আগে সবার প্রশ্ন থাকে কেন বিয়ে হয় না, আর বিয়ের পরে প্রশ্ন কেন বাচ্চা হয় না। সন্তান আল্লাহর রহমত, যখন যাকে খুশি তিনি তাকেই দিবেন। সন্তান জন্ম মৃত্যু বিয়ে, এখানে তো আমাদের কারো হাত নেই। কিছু কিছু মানুষের সমস্যা থাকে, কারো দেরিতে বিয়ে হয় বা বিয়ের পরে বাচ্চা হতে চায় না। সন্তান ছাড়া একটা মেয়ের যে বেঁচে থাকা কতটা কষ্ট, এরই মধ্যে তাকে যদি বারবার প্রশ্ন করা হয় তার মানসিক অবস্থা কেমন হয় একটু বুঝেন। আমাদের সমাজে এখনো কিছু মানুষ আছে তারা জানেই না আপনার বেতন কত, আপনার বয়স কত, এই ধরনের প্রশ্ন করতেই হয় না। যাই হোক, এইসব মানুষের কথা আর কি বলবো, আপনাদের সাথে গল্প করতে করতে অনেক কাজ করে ফেলছি। ইলিশ মাছ কেটে বেছে পরিষ্কার করে ভুনা খিচুড়ির জন্য ডাল চাল সবকিছু পরিষ্কার করে নিচ্ছি। অন্যদিকে ইলিশ মাছ রান্না করার জন্য মশলা কষিয়ে নিয়েছি আর মেরিনেট করা মাছগুলোও দিয়ে দিলাম। কাঁচা ইলিশ মাছ মশলা কষিয়ে এভাবে রান্না করলে খেতেও ভীষণ মজা হয়। সাথে একটু বেগুন ভাজি করব, তাই একটা বড় দেখে বেগুন কেটে একটু মশলা দিয়ে কিছু সময় মেখে রাখবো। ডাল আর চাল কিছু সময়ের জন্য একটু ভিজিয়ে রাখছিলাম, এভাবে ভিজিয়ে রেখে পরিষ্কার করে রান্না করে নিলে এই খিচুড়িটা অনেক বেশি ঝরঝরা হয়। সবচেয়ে বড় কথা, এই খিচুড়িটা রান্না করতে তেমন সময়ও লাগে না। আজকে আমি বড় একটা কড়াইয়ের মধ্যে খিচুড়ি রান্না করছি, কারণ আমাদের বাসার সবাই এই খিচুড়িটা ভীষণ পছন্দ করে। আগে থেকে রান্না করা গরুর মাংস ছিল, এই মাংসটা একটু গরম করে নিব। যেহেতু বাসায় মেহমান আছে তাই একটু বেশি বেশি করে সবকিছু রান্না করছি। এবার আমি কেটে রাখা বেগুনের মধ্যে সব ধরনের মশলা একটু একটু করে দিয়ে কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দিব। বেগুন ভাজির মধ্যে বেশি করে মশলা দিলে ওই বেগুন ভাজিটা খেতে তেমন একটা মজাও লাগে না। দেখা যায় অনেক সময় বেগুন সেদ্ধ হওয়ার আগেই মশলাগুলো পুড়ে যায়। ম্যারিনেট করা বেগুনটা এক পাশে রেখে খিচুড়ির জন্য ডাল চাল ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। ইলিশ মাছ রান্না করার জন্য বা যে কোনো রান্নার মধ্যে এইভাবে মশলা রেডি করে রান্না করলে এই রান্নাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমরা মেয়েরা সব সময় তো পরিবারের জন্য অনেক অনেক কিছু করি, সব সময় সবার ইচ্ছা পূরণ করি, সবার আবদার পূরণ করতে করতে নিজেদের ইচ্ছাগুলোর কথা ভুলেই যাই। কখনো কি ভেবে দেখেছেন আমরা বাঁচবো বা কয়দিন? পরিবার আত্মীয় স্বজনের আবদার পূরণের মধ্যেই মনে হয় মেয়েদের সব সুখ। যে সকল আপুরা আমাকে মেসেজ দিয়ে বলেন আপু আপনি কিভাবে থাকেন এত বড় বাসাতে, আমরা হলে তো থাকতে পারতাম না, তাদেরকে বলি মাঝে মধ্যে নিজের জন্য কিছু করবেন, নিজের মনকে খুশি করার জন্য। আমরা যখনই নিজেকে ভালো রাখার জন্য অন্য একজনের উপর নির্ভরশীল হয়ে পড়ি তখনই আমরা কষ্ট পেতে শুরু করি। নিজেকে ভালো রাখার দায়িত্ব যখন নিজে নেবেন তখন আপনাকে কষ্ট দেওয়ার মতো কেউ থাকবে না। যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেলছি, তবে যারা আমাকে ভালোবেসে আমাকে অনেক অনেক প্রশ্ন করেন, আমার সম্পর্কে জানতে চান, বিয়ের তো অনেক দিন হলো আমার বাচ্চা হচ্ছে না কেন, নাকি আমি বাচ্চা নেই না, তাদেরকে বলি আল্লাহ আমাদের উপর যখন খুশি হবেন তখনই বাচ্চা দিবেন। এটা নিয়ে আমার যতটুকু চিন্তা, এর চেয়ে অনেক বেশি চিন্তা আমার আশেপাশে কিছু মানুষের। তবে কিছু মানুষ আছেন যারা আমাকে অনেক অনেক ভালোবেসে আমার সম্পর্কে জানতে চান। দেখবেন আশেপাশে কিছু মানুষ থাকে আপনাকে বারবার প্রশ্ন করে জেনে বুঝে, তবে এমনটা যারা করছেন দয়া করে আর করবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।